এটা কিন্তু একটা আইফোন, এখনো আনবক্স করা হয় নাই। এটা হচ্ছে আমার হাতে কিভাবে আসলো বা কে আমাকে দিল। আমি হচ্ছে আমাকে একটা কুরিয়ার সার্ভিস থেকে ফোন দেয় যে আপনার একটা মোবাইল আসছে, কে বা কোথা কোথা থেকে আসছে, মানে কিছু এরকম লেখা নাই, ঠিকানা একটা লেখা আছে এবং হচ্ছে একটা নাম লেখা আছে, এবং হচ্ছে যার নাম্বারটা লেখা, যে নাম্বার থেকে পাঠানো হয়েছে ওই নাম্বারটাতে আমি কল দিচ্ছি, সে কল ধরতেছে না, যে মানে এটা আমাকে যে পাঠাইছে। এখন কি সে আমাকে আমার ঠিকানা ভুল ঠিকানায় পাঠিয়ে দিছে নাকি আমাকে গিফট পাঠাইছে, আমি ওইটা কিছুই জানতে বুঝতে পারতেছি না। নাকি কেউ হচ্ছে ফোন কিনতে গিয়া বা হচ্ছে সেটা আমার অ্যাড্রেস ভুলে দিয়া দিছে, এই আইফোনটা হচ্ছে আমার কাছে আসে। এখন হচ্ছে কথা হচ্ছে আমার তো এটা জানতে হবে আগে আসলে এটা কে পাঠাইছে। এখন যার নাম্বারটা এই যে এটা যে মাধ্যমে আইফোনটা আসছে, আমি এখনো ভিতরে খুলি নাই। তো যার যার যে এই ফোনটা পাঠাইছে তাকে ফোন দিচ্ছি, সে বারবার ফোন হচ্ছে রিসিভ করতেছে না। এখন এটাকে আমাকে গিফট পাঠানো হয়েছে নাকি হচ্ছে অন্য কারোর ফোন আমার কাছে চলে আসছে, বা এটা তো অ্যাটলিস্ট লেখা দেওয়া দরকার। কারণ এত দামি জিনিস আমাকে কেন গিফট করা হবে, আমি আবার এই জিনিসটা আমার কাছে কেনই বা আসবে। তো আমি এটা হচ্ছে মানে জাস্ট অবাক হয়ে যাচ্ছি এটার হাতে আসার পরে যে একটা আইফোন আসলো, কিন্তু কে বা কোথা থেকে মানে আসছে এই বিষয়ে আমরা কিছুই জানি না। আমি হচ্ছে এটা আনবক্স করি নাই, দেখেন যে এখন হচ্ছে ইয়া করা ইনটেক অবস্থায়। তো আমরা মানে মানে আমি জাস্ট অবাক, এটা আসলে ভিতরে আইফোন আছে কিনা তারপর আমরা জানি না। এখন আমি জানতে চাই মানে আইফোনটা আসলে আমাকে কেন পাঠানো হয়েছে, বা এটা কি কেউ ভুল ঠিকানার মাধ্যমে এখানে এই আমার অ্যাড্রেস দিয়ে দিছে নাকি। আমি জাস্ট অবাক হয়ে গেলাম। কালকে ফোন আসছে, আমি আমাকে বলে একটা ফোন আসছে আপনি, আমি পরে বললাম ফোন আসছে, আমি তো কিছু অর্ডার দিইনি। পরে তারপরে গেলাম, যাওয়ার পরে ওনারা আমার সই টই রাইখা, ওরা প্রথমে ফোনের নাম বলে নাই, পরে এই বক্সটা আমাকে দিছে। আমি হচ্ছে দেখি এখন এই এটাকে আনবক্স করব না, মানে এটা এখন খুলবো না, আগে দেখি এটাকে আমাকে কে পাঠাইছে, এটা আমার জানতে হবে। কারণ এমনও তো হইতে পারে কেউ এই আইফোনটা কারো কাছ থেকে কিনছে বা হচ্ছে ভুল ঠিকানা চলে আসছে, এই বিষয়টা আগে জানতে হবে। তারপরে আর যদি দেখি না এটা আমাকে গিফট পাঠানো হয়েছে, তখন এটা হচ্ছে জানা যাবে। ধন্যবাদ।